যদি এইরকম আমার মুখের উপর তর্ক করেন না, এই বাড়ি থেকে আপনাকে ঘরটা ধরে বের করে দিব। আজকে আমার গালে ঠাস ঠাস করে দুটো চড় মারছে, কেন জানো? আমি শুধু বলেছি বাবা তুই একটু বাজারে যা, একটু বাজার করে নিয়ে আয়, এই কথা বলা আর তোমার ভাতিজা আমাকে দু গালে দু কষা চড় মেরেছে।
আরে কি হলো তোমার আবার কান্নাকাটি করো কেন? অথই কি হয়েছে? আরে তুমি কাঁদতেছো কেন, কি হয়েছে বলো আমাকে। আরে বাবা হয়েছেটা কি সেইটা তোমাকে বলবা।
কি আর বলবো তোমাকে, তুমি একটু বাজার থেকে আমাকে বিষ এনে দাও, আমি খেয়ে মরে যাই, আমার আর এই যন্ত্রণা সহ্য হচ্ছে না।
আরে বিষ খাবা কেন সেইটা তো বলবা।
তোমার ভাবি, তোমার ভাবিকে আমি আমার নিজের বোনের মতো দেখি, আর তোমার ভাতিজা তাকে আমি আমার নিজের সন্তানের থেকেও কম মনে করি না, সন্তানের থেকেও বেশি আদর করি। আর তোমার সেই ভাতিজা আজকে আমার গালে ঠাস ঠাস করে দুটো চড় মারছে, কেন জানো? আমি শুধু বলেছি বাবা তুই একটু বাজারে যা, একটু বাজার করে নিয়ে আয়, এই কথা বলা আর তোমার ভাতিজা আমাকে দু গালে দু কষা চড় মেরেছে। তোমার ভাবি কিচ্ছু বললো না, তার সামনে একটা টু শব্দ করেনি তোমার ভাবি।
তাই আমার বাড়িতে থাকবে, আমার বাড়িতে খাবে, আর আমার বউয়ের গায়ে হাত তুলবে? দেখাচ্ছি মাথা। ভাবি, ভাবি, এই রায়হান, এই কই তোমরা বাইরে আসো।
কি স্যার
চাচু, তুমি আমার জন্য কিছু আনো নাই?
তোমরা কি শুরু করছো বাড়িতে?
কি করছি কি করছি তুমি কও?
কি করছো? আমার বউয়ের গায়ে হাত তুলছে কি লেগে তোমার পোলায়?
বাহ, খুব সুন্দর তো নাটক জানো তুমি। হ্যাঁ, আইতে আইতে মাথার ভিতর সবকিছু ঢুকাই দিছো নাকি? হ্যাঁ
দেখছো, প্রমাণ পাইছো তো?
তোমার ব্যাপারটা এমন কি লেগে?
দেখো, না জানি না না বুঝা কোনো কথা বলবা না।
আরে কি বুঝুম আমি? তোমার সাহস দেখে তুমি অবাক হয়ে যাইতেছি। আমার ঘাড়ের উপর বইয়ে বইয়ে খাও, আবার আমার বউয়ের লোকে তর্ক করো, আমার বউয়ের গায়ে হাত দাও। হ্যাঁ, তুমি যদি বেশি কথা কও না, ঘাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দেবো, বুঝছো?
খবরদার, মুখ সামলে কথা বলবা, ঠিক আছে? থাকো তো আমার বাসার ভিতরে। আমার স্বামী প্রবাসে অনেক কষ্ট করে, সেই কষ্টের টাকা যখন বাংলাদেশে পাঠায় তুমি আর তোমার বউ তখন মচর মচর করে ভাঙবো। আর এরকম একটা ভাব ধরো যে এই বাড়ি গো সবকিছু তোমার গো।
এমন একটা ভাব নিয়ে কথা কইলা, তার মানে আমি চাকরি করে আমি ইনকাম করি না, এই সংসারে আমি কোনো টাকা পয়সা দেই না। আর একবার যদি বেশি কথা কও না, এক থাপ্পড় দিয়া তোমার বত্রিশটা দাঁত আমি লেবেল করে ফেলাম একদম। তুই তোর স্বামীরে ফোন দে, তোর স্বামীরে ফোন দিয়ে আমার আর তোরা দুইটা আজকে এখন এই মুহূর্তে বাড়ি থেকে বাড়ি যাবি।
কে আমি?
হ্যাঁ।
আমি মনে করছিলাম তুমি অনেক ভালো, কিন্তু আজকে তোমার রূপটাও দেখাই দিলা, আসলেই তুমি কত ভালো।
আমি ভালোই তো।
আর এই বাসার থেকে আমি বের হবো না, বের হইলে তুমি তোমার বউ বের হইবা।
কি লেগে?
বাবা বাবা বাবা, দেখছো?
ও
তুমি থামো, কি লেগে বাইর হমু? হ্যাঁ
বাড়িটা আমার স্বামীর, আমার ছেলের বাপের, তোমার না, তোমার বাপেরও না। কোথায় ছিল তোমার এত মোটা মোটা কথা যখন তুমি বেকার ছিলা? আর তোমার বউয়ের এত মোটা মোটা কথা কোথায় ছিল যখন সে গার্মেন্টসে চাকরি করতো? হ্যাঁ, আমার স্বামী প্রবাসে যায় কষ্ট করা তারপর টাকা পাঠাইছে, সেই টাকা ঘুষ দিয়া তুমি চাকরি করছো। তুমি কি মনে করছো এগুলো কি ভুলে গেছি? ভুলে যায় নাই, সব কিছুই মনে আছে।
এখন কি মুখটা বন্ধ রাখবেন? দেখো তো, দেখো।
আমার মাঝে মাঝে মনটা কি চায় জানো, আমি মাইক দিয়া সবার কাছে বলি।
আরে মুখটা একটু বন্ধ রাখো না, একটু বন্ধ রাখো।
রিপন,
তুমি আইছো?
ভাইয়া তুমি তুমি দেশে আইবা, আমারে জানাইবা না? আমরা তাহলে এয়ারপোর্টে যাইতাম, কি কব ভাবি, তাই না?
চুপ করো।
তুই এটা কি করতেছস? কি করতেছস এটা? তুই তোর ভাবির গলা টিপ দিয়ে ধরছস, কারণ কি? কারণটা কি আমি জানতে চাই।
না।
হ্যাঁ তুমি চুপ থাকো, তু শব্দ করবা না তুমি।
ও হইছে কি ভাই, ভাবির লগে একটু এমনি মস্করা করতেছিলাম আর কি।
ও গলায় টিপ দিয়া ভাবির মস্কারা করতেছস? হ্যাঁ আমার বুঝ আছে এগুলো। আমি কি ছোট বাচ্চা ফিটার খাই? হ্যাঁ আমি অনেক কিছু জানি, অনেক কিছু জানি তোদের কুকীর্তির কথা, কিন্তু আমি কখনো ফোন দিয়ে তোদেরকে এগুলো জিজ্ঞেস করি নাই। করছি? কোনোদিন করি নাই। কারণ তোর প্রতি আমার একটা বিশ্বাস ছিল, তুই আমার ছোট ভাই, আমার রক্তের ভাই, তোর বউ নাইলে পরের মেয়ে, তুই তো আমার ভাই, তুই কি করলি এগুলা? হ্যাঁ আমি আরো এক মাস আগে আসতাম, আমার ভিসা টিসা কিছু মিলে নাই, এই জন্য আমি আসতে পারি নাই। আমি জানি এই এক মাসে আমার এই ছেলে আর আমার বউয়ের প্রতি কি যে তোরা অত্যাচার করছস। তো বাচ্চা মানুষ, ওর বয়স কত? হ্যাঁ কত ওর বয়স?
ভাই
হ্যাঁ তুমি কথা বলবা না, এখানে দুই ভাইয়ের কথা হইতেছে, দুই ভাইয়ের ভিতরে কোনো কথা বলবা না, বইলা দিছি আমি, টু শব্দ করবা না,
হইছে কি ভাই,
চুপ।
আমার ছেলে কে, তোর কি হয়?
আমারও তো ভাতিজা ছেলের মতো, কিন্তু হয়েছে কি ভাই, ওর চাচির গায়ে যখন তখন হাত তোলে, বুঝছো? এই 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 লেগে একটু।
মিথ্যা কথা বলতে কি বুকটা কাঁপে না?
শোনেন ভাই, আমরা কিন্তু
এই, তোমাকে কথা বলতে মানা করছি। তুমি পরের বাড়ির মেয়ে, তোমার গায়ে আমি হাত তুলতে চাই না। তুমি যা যা করছো এই পর্যন্ত সব কিছু আমার এই নলেজে আছে। তুমি মনে করছো কি আমি কিচ্ছু জানি না? হ্যাঁ, সব কিছু জানি, সব জানি। আমার বউ আমাকে সব কিছু বলছে। তুমি যে আমার ছেলেরে মারো, আমার বউ ভিডিও করে সেটা পাঠাইছে আমার কাছে। আমি তো বিশ্বাস করতাম না, বিশ্বাস করতাম না। ও যদি না বলতো, তোমাদের প্রতি আমার আকাশ সমান বিশ্বাস ছিল, আকাশ সমান। আর সেই বিশ্বাসটা তোমরা ধুলাই মিশাই দিছো, নিমিষে মিশাই দিছো।
আসলে
তোর রক্ত তো ওর শরীরে বইতেছে, তাই না?
জি জি ভাইজান।
আচ্ছা, তোর শরীরে যদি, ওর শরীরে যদি তোর রক্ত বয়, তাহলে তুই কিভাবে পারলি ওরে মারতে, ওর গায়ে হাত দিতে? কোনোদিনও জিজ্ঞেস করছস তোর ভাবিরে, ভাবি আমার বউ তোমাকে কষ্ট দেয় কিনা? জিজ্ঞেস করছস কোনোদিন? করস নাই। কারণ কি জানোস, তুই তোর বউয়ের প্রতি এতটাই ভালোবাসায় মগ্ন হয়ে রইছস, তোর ভাবির কথা কখনো বিশ্বাস করস নাই। আর এই তোর ভাবি, তুই যখন বেকার ঘুরতি রাস্তায় রাস্তায়, তোর ভাবি আমার হাতে পায়ে ধইরা তারপরে তোর এইখানে আনাইছে। আর তোর বউ গার্মেন্টসে চাকরি করতো, খুব পরিশ্রম করতো, সকাল সাতটায় যেত, রাত দশটা এগারোটায় আসতো। তোদের এই কষ্ট তোর ভাবি সহ্য করতে পারে নাই। তোর ভাবি সহ্য করতে না পারে আমার বলছে, দেখো তুমি তো বিদেশ চলে যাবা, ওদেরকে এই বাসায় নিয়ে আসো, তোমারই তো ছোট ভাই, ছোট ভাই কি সন্তানের মতো না? তাহলে তুমি নিয়ে আসো, আমি তোদেরকে নিয়ে আসছি। আর এই প্রতিদান দিলি তোরা? হ্যাঁ, এটাই প্রতিদান।
ভাই আসলে অন্যায় করে ফেলছি, ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও।
এটা অন্যায়ও না, এটা ভুলও না, যাই না শুনা। আমি যদি আর একটা সপ্তাহ দেরি করতাম না, আমার বউ আর আমার ছেলের আমি খুঁজা পাইতাম না, পাইতাম না খুঁজা, সারা জীবন কানলেও আমি পাইতাম না। সি
ভাই
চুপ। তোমার মুখ, তোমার মুখ থেকে আমি একটা কথা শুনতে চাই না, একটা কথাও না।
ভাই ভুল হয়ে গেছে।
আমার বাসা থেকে এক্ষুনি এই মুহূর্তে বের হয়ে যাবি।
আর কই যাবো
ভালো জায়গায় থাকতে পারবি, ভালো জিনিস খাইতে পারবি। তুই চাকরি পাস না, আমার বলছিস ভাইয়া তুমি বিদেশ গেছো, তোমার বাসায় আমার শুয়ে বসে থাকতে ভালো লাগে না, বেকারের মতো আমার খাইতে ভালো লাগে না। ভাইয়া তুমি আমার একটা কাজ করো, দুই লাখ টাকা দাও, আমি একটা চাকরি করি। তুই ঘুষ দিবি, সেই টাকাটা পর্যন্ত আমি দিছি। তাহলে এখন তুই একটা মোটা অঙ্কের বেতন পাস না? আল্লাহর কাছে দোয়া করি তুই যেন ভালো থাকো, ভালো খাস। যা আমার বাসা থেকে বের হয়ে যা, যা,
ভাই, এবারের মতো ক্ষমা করান যায় না?
কোনো ক্ষমা নাই।
যখন তুই বেকার ঘুরছস বাস্তবতাটা বুঝছস, বাস্তবতা কি, এই দুনিয়া কত কষ্ট বুঝছস না?
হ ভাই।
যেহেতু মেধা ভিতরে ঢুকছে আছে, কিছু করে খাইতে পারবা। যাও, তোমাদেরকে আমি ঘাট ধাক্কা দিয়ে বের করতে চাই না, তোমাদের সাথে খারাপ ব্যবহার করতে চাই না। আল্লাহর হস্তে আমার বাসা থেকে বেরো, বেরো, বেরো।
তোমারে বলি, জীবনটা এত সোজা না, বাহিরের জগতে যা দেখো কত কঠিন জীবনটা, বুঝছো না? আল্লাহর দুনিয়ায় তুমি একলা জীবনে থাকতে পারবে না। তুমি আইবা আমরা তো কইলা না।
আমার কাছে না খুব কষ্ট লাগতেছে, তোমার মতো একটা মানুষ ওরা থাপ্পড় দিছে, গায়ে হাত তুলছে, না খাওয়ায় রাখছে, সেই সাথে আমার ছেলেটারও কষ্ট দিছে।
না আসলে কি ওরা
আসলে কোনো কথা নাই, এত ভালোবাসা কারোর প্রতি থাকা ঠিক না, কারো প্রতি না। এখনকার সময় আর এখনকার দুনিয়াতে ভালোবাসার কোনো মূল্য নাই। মূল্য কোথায় জানো? এইটা আমি টাকা পাঠাইছি, সেই টাকা ওরা ভাঙছে। তুমি আমার কখনো বলো নাই। কেন বলো নাই? কাজটা তুমি খুব খারাপ করছো। আমার ছেলের যে স্কুলে ভর্তি, আমার ছেলের যে স্কুল থেকে সারাই নিয়ে আসছে সেটাও বলো নাই। ওর যে পড়াশোনা বন্ধ এটা বলছো? বলো নাই। কাজগুলো খারাপ করছো। মানুষের মুখ থেকে আমার শুনতে হয়েছে এই কথাগুলো।
আচ্ছা এখন তো তুমি চলে আসছো, এখন আর কোনো টেনশন নেই, চলো
যাও ভিতরে যাও, যাও, কাজ আছে আমার, আমি কাজটা শেষ করে আসতেছি, যাও।
হ্যাঁ আসো।